Happy 1 month anniversary to you.
কেমন খতরনাক লাগছে। Good morning everyone, welcome back to our channel with a new blog. আজ আমাদের 1 Month Anniversary. তো আজকে আমাদের মানতও ছিল যে বিয়ের পর নাকি বাবা পঞ্চাননের কাছে পুজো দেওয়ার।
পুজো দিতে।
তা এখন আমরা বেরোবো সে পুজো দিতে। তো আমরা দুজনে রেডি হয়ে গেছে।
আর এক মাস পূর্ণ হয়েছে, তো সেই কারণে বিয়ের এক মাস হলো।
আজকে আমাদের 1 মাস পূর্ণতা পেল বিয়ের।
Happy 1 month anniversary.
Happy anniversary. এটা হচ্ছে এখন নতুন ব্রিজ তৈরি হচ্ছে, যেটা আমাদের বড় পাড়া হয়ে সোজা এখন চলে যাবে এটা কল্যাণী। নতুন একটা ব্রিজ তৈরি হচ্ছে, এটা এখনো ইনকমপ্লিট রয়েছে, এখনো তৈরি হয়নি। এবছরের মধ্যে হয়ে যাওয়ার কথা আছে। এখন ফুল নিতে ব্যস্ত হয়ে গেছে। কি কি নিতে হবে?
নিলাম, আমাদের ওখানে নিয়েছি।
এই যে আমাদের ফুল।
ধূপকার হলুদটা দেবে, হলুদটা, হ্যাঁ হলুদটা দেবে, আর একটা ইয়ে দেবে, তোমার মোমবাতি দেবে, ছোটগুলো দাও।
ফাইনালি আমাদের সব কেনা কমপ্লিট হয়ে গেল। ফাইনালি চলে আসলাম বাবা পঞ্চানন মন্দির ওখানে। ওই যে আমাদের বাবা পঞ্চানন মন্দির। চলো ধরো, বাবা পঞ্চানন মন্দির ওখানে চলে এসেছি। এ অলরেডি রেডি হয়ে গেছে পুজো দেওয়া বলে। আর ওদিকে ঠাকুরমশাই সব পুজোর জোগাড় করছে।
পবিত্র বা সর্বাবস্থা গত অপিবা।
ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেল কমপ্লিট। আমরা এখন এখান থেকে সবাই বাড়ির দিকে যাবো।
বাড়ি যাব।
চলো চলো বাড়ির দিকে যাবো। খুশি? Happy anniversary, 1 month.
মাছ নিয়েছে, চিংড়ি কাতলা।
মাছ নিয়ে নিলাম এখন আমরা। চলো, আমাদের নেওয়া হয়ে গেছে।
এই যে এখন এসব আর্ট ভাট কাজ করছে এখন,
আটবার কাজ করছি,
নিজে নষ্ট করেছে ল্যাপটপটাকে,
ল্যাপটপটা আমি নষ্ট করেছি, এগুলো দিও না।
এখন ঠিক করছে পায়ে ছিল। এটা হচ্ছে এঁচোড়, এঁচোড় চিংড়ি। বৃহস্পতিবারের পুজো, সাজুগুজু করছে আমাকে। হ্যাঁ হ্যাঁ,
এখন ও যাচ্ছে পড়াতে, টিউশন আছে, তা এখন ওকে ওর বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। আর এক্সট্রা একটা জিনিস আছে, ওটা গিয়ে ওখানেই দেখাবো। আমি রেডি, এও রেডি, চলো গরম লাগছে, রেডি।
গো গো গো। আপনি কিরকম চাইছেন? কি নাম লিখবো,
কি না বলো, আজকে তো অ্যানিভার্সারি ফার্স্ট মান্থ।
কি লেখা যায় নাম তাই ভাবছি।
আচ্ছা, আজকে আমাদের ফার্স্ট মান্থ Anniversary উপলক্ষে আজকে আমরা কেক কাটবো, তাই তো?
কি বলা যায়, Anniversary.
ওকে, তাই এখন আমরা কেক কিনতে দিচ্ছি।
আমি তাই এখন একটা পেস্ট্রি খাবো, পাপন খাওয়াবে আমাকে পেস্ট্রি।
পেস্ট্রি খাবে? ওকে, কোনটা খাবে? কোনটা খাবে?
দেখছি দেখছি, এই যে এইটা খাবো, এই যে ক্রাঞ্চ পেস্ট্রি।
দেখছি,
এটা কি আছে? অরেঞ্জ পেস্ট্রি। অরেঞ্জটা খাবো না, এইটা একটা দিন, choco crunch pastry.
অরেঞ্জ বেশি, Choco crunch pastry. আর বোনের জন্য কি নিচ্ছ?
ওই যে একটা কেক, এই একটা কেক,
ব্যাস।
এই দুটো দিয়ে দিন।
খাচ্ছে, খাবে কি? হুম
ভালো কথা, ভালো খেতে।
হুম Ready ready.
ঠিক আছে,
হুম হুম আবারও ওর জন্য এটা নিয়ে নিচ্ছে না। হয়েছে, খাওয়া শুরু। আমাদের কেক নেওয়া হয়ে গেল। ম্যাডাম গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, ধরো। ওকে, আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি।
হাট করে রেখেছিস, ও আসুক।
হুম,
ওই দেখ বেলুন ফুলিয়েছে শুরু আমাদের জন্য অ্যানিভার্সারি বলে, আমাদের জন্য বেলুন পাগল হাতে দেবে।
কি হয়েছে? ওই দেখো বেলুন ফুলিয়ে রেখেছে
আরে ফ্রিজে রাখো তোমার এটা।
শুনু আমাদের জন্য।
আবার বলছে কি এক বছর তো হয়নি গো।
কে শুনু বলছে?
এ বাবা, এইটা কেন দিয়েছে? ও সবাইকে খেতে দিয়ে মানে খাবে প্লেট দিয়ে।
প্লেট দিয়ে দিচ্ছে, ঠিক আছে, ভালো ভালো জিনিস করেছে,
আর এই যে টিস্যু দিয়েছে।
ভালো করেছে।
শুনো আসছে, শুনো আসছে,
শুনু আসছে,
শুনো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ।
এটা হচ্ছে শুনু,
দে বন্ধ কর, দেখ খুলবি না।
চোখ বন্ধ করেছে আমাদের বুনু। এই যে শুনু দিদি শুনুর জন্য নিয়ে এসছে।
চোখ খোলো, চোখ খোলো।
না,
অলে অলে, thank you, thank you.
Thank you, thank you. শুনুর তরফ থেকে শুনুর গিফট আমাদের জন্য, খুব সুন্দর হয়েছে।
বাস কাকুনি খাবে না?
হ্যাঁ আমারটা নিয়ে আসি, যা খাবে তাতেই ভিড়।
কাকু কোথায়? এখন আমাদের আলু কাবলি পার্টি
কাকুনির তরফ থেকে।
কাকুমনি তরফ থেকে দিয়ে চলে গেছে। এই যে আমাদের আলু কবলি,
আলু কাবলিওয়ালা
আলু কাবলিওয়ালা নতুন ব্যবসাদার,
আলু কবলিওয়ালা নতুন ব্যবসা না, খুব ভালো হয়েছে বানানো আজকে।
কাকুর বানানো আলু কাবলি খেলাম আমরা প্রথমবার।
সবই ভালো, শুধু একটু টক।
একটু টক হয়ে গেছে একটু বেশি, ঠিক আছে,
ও ঠিক আছে, আমাদের কেক কাটা স্টার্ট হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে কেক কাটা
কেক কাটা পর্ব আমাদের
না
পর্ব।
1 মান্থ অ্যানিভার্সারি।
না, এটাকে এদিকে দাও, বুঝলে, তাহলে ব্যাপারটা
এই যে আমাদের,
না না না, তুই ভুল দিলি।
দেখা যাবে, দেখা যাবে, নাহলে তো দেখা যাবে না।
এই যে আমাদের কেক 1 Month Anniversary.
এই কালারটা দিই হলুদ নাকি ব্লু?
কেক বানিয়েছে
এরকম কর,
এই যে চলে এসছে, এদিকে কুটু পিসে এসছে, এদিকে
হলুদ দি, হলুদ দি, হলুদটা ম্যাচিং হবে,
এইটা এইদিকে থাকবে।
তিতলি, সন্টু, ওইদিকে সুনু, ওদিকে মা, আর এদিকে
দেখতে ভালো লাগবে, ছবিটা ভালো হবে। দিয়ে এখানটা দিই।
এই না না, কেক কাটিংটা তো এরকম
কাকিমুনি।
আমাদের কেক কাটা পর্ব শুরু হচ্ছে, তো কেকটা আমরা কেটে ফেলি।
খুব এক্সাইটেড আছে, খুব এক্সাইটেড।
খুব এক্সাইটেড তো হওয়াটাই স্বাভাবিক, তাই না?
চলো
এই এটা জ্বালানো হয়নি,
পাকাও চলছে।
বন্ধ
এটা জন্য পাখা, এটা অসুবিধা নেই, এটা পাখা চালানো যায়।
না তো ইয়েটা নিভে যাবে না, পাগল। কই ভেরি গুড।
দেখলেন পড়াশোনা একদম ভালো করছিল আজকে দিদিমণি
কি বলবো, happy anniversary to you,
Happy 1 month
হ্যাঁ হ্যাঁ,
happy 1 month anniversary to you, to you both,
anniversary. 1 month anniversary.
To you both. হ্যাঁ হ্যাঁ,
To both, to both.
to both.
To both of you.
Thank you so much.
কুটু পিসি যে চলে গেল সেটা
হ্যাঁ,
ইনি আমাদের সাথে ধোকাদারি করেছে, আমাদের কোনো ট্রিট দেননি, কালপ্রিট, criminal.
3 বছর। Next year, next year.
ও ভালোবাসা, ভালোবাসা,
আমাকে
টুরু লাভ, টুরু লাভ। কেমন লাগছে? ভালো লাগছে খেয়ে?
দারুণ দারুণ দারুণ, ভালো, খুব ভালো।
তাও চামচ তিনটে করো।
আর কাউকে খাওয়াইনি, ওকে খাওয়াতে গেছে।
না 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 না
कुछ भी
একটু
मजा आ रहा है। मेरा जूस कहाँ गया?
বিশ্বাস করে না, একটুও বিশ্বাস করে না। বিশ্বাস করিস না, ভালো না।
এই তিতলি নাও।
না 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 না,
এগুলো সবাই খাবো না।
क्या बोला तूने?
আমি তোমাকে তো একদম বিশ্বাস করি না।
বিশ্বাস করো।
पैसा बर्बाद।
গলে গেল।
বেশি কায়দা করলে
ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে আসলাম। আর এই বাড়ি থেকে মা অলরেডি করে রেখেছে আজকে চাউমিন, এই ফেভারিট থালাটা করে চাউমিন নিয়ে নিয়েছে। খাওয়া স্টার্ট। হ্যাঁ, খাওয়া স্টার্ট করে দিলে।
দারুণ হয়েছে চাউমিনটা। কে বানিয়েছে?
এখন বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন এসেছি রং কিনতে। তা এই এখন রং কিনছে, এই যে
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
মুখোশ। চলো ইয়েলো কালারটা, ইয়েলো কালার কত করে? আমরা এখান থেকে রং নিয়ে নিলাম। সোনা কি কি রং নিলে?
Control control.
খ্যাপা ভালো লাগে না,
দেখি দেখি, আরে দেখি আমাকে দেখা, ফটো
ভালো লাগে না।
কি নেবে দেখো, 20 টাকা।
কেমন খতরনাক লাগছে,
ক্যামেরা কর, ক্যামেরার সামনে ক্যামেরা, ফ্রন্ট ফ্রন্ট।
ভালো লাগছে না। আমাকে নিচ্ছে।
ভালো লাগছে। একটা ইয়ে নিয়ে নিবে।
এই যে কালো কালার নিয়েছে, কালো কালার।
ওই বেগুনিগুলো কত করে?
বেগুনগুলো 10-এ।
দিয়ে দাও একটা। এটা নেবো না, এটা নেবো।
বেগুনি কি কালার?
এই যে বেগুনি জল রং। হয়নি, দেখতে এসেছিলাম আমরা, কিন্তু হয়ে গেছে,
অলরেডি ধরানো হয়ে গেছে, ন্যাড়া পোড়া ন্যাড়া হয়ে গেছে।
ন্যাড়া পোড়া হয়ে গেছে। So sad,
So sad. তুমি স্যাড না তো?
স্যাড।
ব্যাস ওকে,
কালকের জন্য এক্সাইটেড, কালকের জন্য এক্সাইটেড,
কালকের জন্য এক্সাইটেড। আজকে আমাদের আর ন্যাড়া পোড়া দেখা হলো না, তাই ও একটু স্যাড হয়ে রয়েছে। তা কোনো প্রবলেম না, কালকে রং খেলা হবে, আবির মাখানো হবে, আর স্পেশাল ওটা কালকের জন্য।
কালকের জন্য এক্সাইটেড। ওটা কালকের জন্য।
আজকে
আজকের জন্য এই ভিডিওটা এইটুকুই।
আবার কালকে দেখা
ধামাকাদার একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
অবশ্যই।
Bye, good night.
Good night.
Fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel.